বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা এবং প্রিয় পশুপ্রেমী ভাইয়েরা, যারা আমার ভিডিওটি দেখছেন ফেসবুক অথবা ইউটিউব থেকে, সকলকে জানাই মনি এগ্রোর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে একটা পেশেন্ট রোগী দেখাবো। এটা হচ্ছে LSD-তে আক্রান্ত একটা বাছুর ছিল। এটা ভিতরে পোকা হয়ে গেছে আসলে অযত্ন অবহেলার কারণে। তো আসলে এই বিষয়গুলো কষ্ট লাগে, দেখলেও কষ্ট লাগে, খুব মায়া লাগে। আমি একজন প্রাথমিক চিকিৎসক, একজন এআই টেকনিশিয়ান। আমি এই বাছুরটার চিকিৎসা করি। তো এটা আসলে এই অবস্থা এত দূর আগে গেছে, আসলে আগে কি ট্রিটমেন্ট করলে কত টাকা লাগতো বা কত টাকা খরচ হইতো, আগে করে নাই কেন? তো আমি যদি বলি, এটা যখন শুরু হয়েছিল, যখন LSD-তে পাটা চামড়াটা যখন ফেটে গেছিল, তখন যদি শুধুমাত্র একটা সালফাবেট পাউডার 10 টাকা বা 14 টাকা দাম, অথবা নেবানল পাউডার আছে, হ্যাঁ নেবানল পাউডার, এটা হচ্ছে এই হয়তো 35 টাকা দাম, অথবা ড্রেস জেল মলম আছে একটা, এটার দাম হয়তো 75 টাকা, অথবা মেট্রোনিডাজল ট্যাবলেট আছে দাম 5 টাকা। এগুলো যে কোনো একটা এই ক্ষতস্থানে যদি গুঁড়া করে যদি দিয়ে দেওয়া হয়তো একটু পরিষ্কার করে, তাহলে কিন্তু এই অবস্থা হইতো না, ইনশাল্লাহ ভালো হয়ে যেত। এখন যে অবস্থা হয়েছে, আসলে ইনফেকশন এত পরিমাণে বেড়ে গেছে যে আসলে অ্যান্টিবায়োটিক লাগবে। আগে কিন্তু অ্যান্টিবায়োটিক লাগতো না। তো যাই হোক, আমি যেভাবে চিকিৎসা করব এখন বর্তমানে, আমি এই চিকিৎসাটা আসলে দিয়ে দেবো এখানে। আমারও কাজে লাগবে এবং হয়তো অনেকের কাজে লাগবে চিকিৎসাটা। অনেকেই আসলে সাধারণ বিষয়গুলো জানে না, যারা প্রাথমিক চিকিৎসা করে। তো আমি যেহেতু পোকা হয়ে গেছে, আমি এখানে এমেকটিন প্লাস দিব, আইভারমেকটিন গ্রুপের যে ইঞ্জেকশনগুলো, এটা দিব, ভিতরে পোকাগুলো চলে যাবে। যেখানে ক্ষত হয়েছে এর চারপাশে দিব 1 মিলি 2 মিলি, এবং তার চামড়ার নিচে পুরা বডিতে যাতে কাভার করে, হ্যাঁ, বহিঃজীবী বহি পরজীবী যেগুলো আছে এগুলোর ধ্বংস হয়ে যাবে। এবং আমি জিঙ্ক দিব, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, এখানে হচ্ছে রানা জিঙ্ক দেওয়া হচ্ছে। আর যেহেতু ব্যথা আছে, এখানে ফার্স্ট বেড দেওয়া হবে বা পাইরালজিন দেওয়া হবে, প্যারাসিটামল প্রতিদিন একটা করে। আর হচ্ছে আমি যেটা বললাম ওই সালফাবেট পাউডার এবং হচ্ছে নেবানল পাউডার আর হচ্ছে এই ড্রেস জেল মলম, এগুলো একসাথে দিয়ে ড্রেসিং করে দেবো। কিন্তু আমি এখানে ওগুলো দেই নাই, আমি শুধুমাত্র সালফাবেট দিয়েছিলাম আর হচ্ছে এই লেবানল পাউডারটা আমি আলাদা করে নিয়ে এসেছিলাম, তো ওইটা দিয়ে আমি ড্রেসিং করে দিয়েছিলাম। আর হচ্ছে অ্যান্টিবায়োটিক দিলাম আমি 3 দিন। আমি অ্যান্টিবায়োটিকটা আরও কম পাওয়ারে দিতে যাচ্ছিলাম, কিন্তু আসলে মালিকে বললো যে না, ইঞ্জেকশন দিতে ভালো পাওয়ারের, তো যে যেভাবে বুঝে আর কি। তো যদি আমি বোলাস ফর্মে দিতাম তাহলেও ভালো হইতো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর হচ্ছে আমি অ্যালার্জির জন্য আমি এই যে ফেনাডিল ট্যাবলেট এটা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ শেষে দেখতে পারবেন চিকিৎসার রেজাল্ট। তো অ্যান্টিবায়োটিকটা দিতে হবে, কারণ যেহেতু সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে গেছে, এখানে অ্যান্টিবায়োটিক বাধ্যতামূলক লাগবে, না হলে এটা শুকাবে না সহজে। আর হচ্ছে ব্যথার জন্য দিলাম, আর আইভারমেকটিন দিলাম, সালফাবেট পাউডার, লেমনল পাউডার, তারপর মেট্রোনিডাজলের গ্রুপের যে বড়িগুলো আছে, বোলাসগুলো আছে, এগুলো গুঁড়া করে আমি এগুলো দিব, যাতে করে এটা যেহেতু তিতা জাতীয় ওষুধ, এখানে মশা মাছি এগুলো সহজে আক্রমণ করবে না। তো এটা দিলাম আমি। আর হচ্ছে ট্রাইজনটা আমি এই জন্য দিলাম, ট্রাইজনটা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আসলে এখানে অ্যামক্সিসিলিন দিলেও চলতো, অথবা অ্যামক্সিসিলিন অথবা অ্যামক্সাসিলিন সাথে হচ্ছে ক্ল্যাভুলানিক অ্যাসিড যেগুলো কম্বাইন্ড ওষুধগুলো আছে, বোলাসগুলো, ওগুলো দিলেও হয়তো ইনশাল্লাহ ভালো হয়ে যেত। এটা হচ্ছে চিকিৎসা করার যে মাঝখানে যে এটা ছিল, এই ক্ষতটা পুরো এক আঙ্গুল ভিতরে চলে গেছিলো, এখন পাটা ফোলা কমে গেছে আজকে 3-4 দিন পরে। তো মোটামুটি সুস্থ, এখন শুধু উপর দিয়ে এই ড্রেসিং করে দিয়ে বারবার শুধু ওই যে ড্রেস জেল মলমটা দিয়েছিলাম, আর হচ্ছে লেমন পাউডার একসাথে মিক্স করে, সালফাবেট পাউডারটা একসাথে মিক্স করে 3-4 দিন যাবে, তো ইনশাল্লাহ শুকায় যাবে। তো এটা যে ছবিটা এখন দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্রায় 2 সপ্তাহ পরের ছবি, 2 সপ্তাহ না, 8-10 দিন পরের ছবি, যেহেতু ক্ষতটা ভিতরে ঢুকে গেছিলো। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে। পছন্দ হলে ভিডিওটি যদি কারো উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।